হাইলাকান্দির জমিনের মধ্যে একটা নাস্তিক মরদুদের যখন নাচ গানের জাহান্নামের মজলিস কায়েম করছে, সেই সময় দশ হাজার টাকা টিকিট দিয়াও মানুষ সেখানে যাইতা করে মাইক জোর করছেন। আর যদি মাদ্রাসার সান্দার লাগি যাওয়া হয় দশ টাকা দিতে মানুষের উপায় সারা দিলার, কিন্তু যখন কোনো গানের মজলিস চান্দা হওয়া লাগে না তখন মানুষের সারা দিলায়, তখন মানুষের দিকে কিচ্ছু বুঝায় না। এটা হে মন করছে তুই গুণ দেই আর আমার বাস্কটাকে কমিদার, কিন্তু না না না, ওয়াল্লাহি বিল্লাহি গুণ হবে না। আপনি আরো জোরে আলহামদুলিল্লাহ। আমার রব্বুল আলামিন ফরমাইতরা সর্বজাতি য জিনিস জীব জন্তু জানদার আছে একদিন আল্লাহর কাছে যাইতে হইবে। কিন্তু আপনার আমার ভিতরে একটা বার এই কথা মনে হয় না, আপনি আমি দুনিয়ায় পিছে দৌড়তে আছি। আজকে দেখো এই একটা দিনই মহফিল, এই মহফিল বেশিরভাগ হত্যা বড় মানুষ নাই, কিন্তু খাই হাইলাকান্দির জমিনের মধ্যে একটা নাস্তিক মরদুদের যখন কিতা করছে একটা গানের নাচ গানের জাহান্নামের মজলিস কায়েম করছে, সেই সময় দশ হাজার টাকা টিকিট দিয়াও মানুষ সেখানে যাইতা করে মাইক জোর করছেন। কিন্তু যে আল্লাহর করো যে নবীর করো আইলে জাহান্নামে যাইতা নাই, গেলে জান্নাতে যাইবা। কারণ এই মজলিসের মধ্যে আল্লাহর রহমত আছে। এই মজলিস আইতে সময় মানুষের পাওয়ার মধ্যে বেড়া ধরিলাই বাজার ঘাটে হইয়া তারা কিতা করেন গপ করেন, কিন্তু আল্লাহর মজলিসের মধ্যে আইতে নবীর মজলিসের মধ্যে আইতে তারা পাও এক পাও আগে দিয়ে আয় না। কিন্তু এই জাহান্নামের টিকিট লইছেন যারা এই মজলিসের মধ্যে গেছেন জাহান্নামের টিকিট লইছেন, কিন্তু এর বাদেও একটা বার চিন্তা করে যায় না যে এই মজলিস আইবার লাগি মাইক দি অ্যানাউন্স করা হয় কবে কবে, এরপরে মানা যায় না। কিন্তু এখানে ঢুকতে হইলে সর্বপ্রথম দশ হাজার টাকা টিকিট, এই দশ হাজার টাকা টিকিট দিয়ে তারা যায়। আজকে যদি আপনি আপনি মেলার মধ্যে যাই দেখতাম আমরা মুসলমানের বাচ্চার মেলার মধ্যে সব থেকে বেশি আমরা ইমান কতটুকু তোলে গেছে, একটা বারও আমরা এখান ভয় করি না। আমরা মনে করি আমরা দুনিয়ায় যাই গেছি, আর এই দুনিয়া এখান না, এই দুনিয়া এখান ওলা জেলা একটা সরু বাচ্চায় যদি ঘরের মধ্যে খেল খেলায় আর খেল খেলানি সারাদিন রান্না বাসা এইসব খেল খেলায়, বিয়ালে ঘুরিয়ে তার মারে কোয়া লাগে মা আমারে বাদ দেও। তদ্রুপ ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারে আমার দুনিয়ার মধ্যে পাঠাইছেন, এই দুনিয়ায় কোন খেলগা এই দুনিয়ার মধ্যে পাঠাইছেন। একদিন আমরা সারা আল্লাহর কাছে যাইতে লাগবো। যখন আল্লাহর কাছে যাইবো তখন আমরা আল্লাহর কাছে কিতাব জবাব দিতাম যে আল্লাহ, আল্লাহরে তখন কইয়াইছি আলাস্তু বিরাব্বিকুম, তুমি আমরা রব, তুমি আমরা সব। কিন্তু আজ আমরা দুনিয়ার জমিনের মধ্যে আইয়া আওলাদের পিছনে পড়ে গেছি, মালের পিছনে পড়ে গেছি। আজ যদি মাদ্রাসার সান্দার লাগি যাওয়া হয় দশ টাকা দিতে মানুষের উপায় সারা দিলার, কিন্তু যখন কোনো গানের মধ্যে চান্দা হওয়া লাগে না তখন মানুষের সারা দিলায়, তখন মানুষের দিকে কিচ্ছু বুঝায় না। কিন্তু আল্লাহর ঘর এখানে হইল এই মাদ্রাসার মধ্যে যদি কেউ চান্দা দেয়, মসজিদের মধ্যে যদি চান্দা দেয়, তাহলে এমন করলো অ্যাকাউন্ট তৈল, কারণ এই অ্যাকাউন্ট তোয়ার পরে সব মুজার লগে লগে দেখবো যে অ্যাকাউন্ট কিতা কইছে, কিন্তু দুনিয়ার মধ্যে দেখে না করি হে মন করছে কিতা, হে মন করছে তুই গুণ দেই আর আমার বাস্কটাকে কমিদার। কিন্তু না না না, ওয়াল্লাহি বিল্লাহি গুণ হবে না। আপনি এক লাইন এক টাকা আল্লাহর রাস্তা সদকা করুক, আপনি কিতা পাইবা? একশো টাকার সওয়াব পাইবা। আমার দুস্থ আমার বুজুর্গ হল, আমরা সমাজ এমন করে দিয়ে গেছে, আমরা ইসলাম থেকে দূরে দিয়ে হয়ে গেছি। আমরা সব কিতা লাগবো, এক হইয়া ইসলামকে আমরা জয় করতে লাগবো। করতাম না আমরা সবাই ইসলামরে জয়?